এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময় হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হওয়া।
Bangladesh এ এক মাস পিছল হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলার শুনানি। সন্ন্যাসীকে আরও এক মাস বন্দি থাকতে হবে জেলে। কোনো আইনজীবী তার হয়ে দাঁড়াতে পারেননি। সেদেশে হিন্দুদের উপর চলছে নির্মম অত্যাচার। নির্বিচারে ভাঙা হচ্ছে মন্দির। উত্তাল ভারতের বিভিন্ন প্রান্ত। বিশ্বের বিভিন্ন এলাকাসহ ভারতের দিকে দিকে বিক্ষোভ। প্রয়াগরাজ এবং অসমে হিন্দু সংগঠনের বিক্ষোভে সামিল হাজারো মানুষ। রাজনৈতিক রং ভুলে সব হিন্দুদের এক হওয়া উচিত, এমনই দাবি তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমরা আরো তীব্র করব আমাদের অবরোধ বয়কট আন্দোলন এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময় হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হওয়া। একটা সিনিয়র অ্যাডভোকেট রমেন রয়, তিনি আইসিইউতে আছেন, প্রায় মৃত্যু মুখে। আরেকজন তরুণ লয়ার রিগাল আচার্য, তার গোটা মাথাটা ভেঙে এই উগ্রবাদী, মৌলবাদী, জিহাদি এই শক্তি এই কাণ্ড করেছে। সত্তর জন হিন্দু লয়ার, তাদেরকে ফলস মামলায় ইমপ্লিকেট করা হয়েছে।
Bureau report, lottery Sambad.